আসসালামু আলাইকুম, বিএম ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি বেশ কিছু বিষয় নিয়ে আছে আপনাদের সাথে আলোচনা করব। তো তার আগে আমাদের কোম্পানি সম্পর্কে আপনাকে একটু বিস্তারিত বলে নিই, যাতে আমাদের সম্পর্কে আপনার বুঝতে সুবিধা হয় এবং আমাদের প্রতি যে আস্থাটা সেটা যাতে অটুট থাকে। তো আমি প্রথমেই বলতে চাই, আমরা কিন্তু দীর্ঘ দশ বছর ধরে হচ্ছে ভিসা প্রসেসিং করে আসছি। এমন নয় যে আমরা নতুন, হয়তো আমাদেরকে ফেসবুকে বা ইউটিউবে আপনি নতুন দেখছেন, কিন্তু আমাদের কার্যক্রম গত দশ বছর ধরে চলছে। যেহেতু এখন যেহেতু অনলাইন যুগ, আপনারা সবাই মোবাইল বা বলেন হচ্ছে ইউটিউবে এখন সময় কাটাচ্ছেন, তো that's why আমরা এই মার্কেট প্লেসটাকে বেছে নিয়েছি যাতে আপনার সাথে আমাদের যোগাযোগ হয়। আমরা গত দশ বছর ধরে এই লাইনে আছি এবং আমরা সাধারণত সৌদি সহ বেশ কিছু দেশের ভিসার যে প্রসেসিং তাদের যাবতীয় সমস্ত কাজ করে থাকি। যেমন টিকিট থেকে শুরু করে মোফা সমস্ত কাজ আপনি আমাদের এখান থেকে করতে পারবেন। সাধারণত আমাদের মূল আকর্ষণ থাকে হচ্ছে কোম্পানি বিষয়গুলোর ক্ষেত্রে। অনেকেই দেখবেন যে এটা একটা মিথ্যাচারণা করে বা দুর্নীতি করে, যে বলে যে কোম্পানি বিষয়, কিন্তু আসলে কোম্পানি নয়। আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের এখানে এটা পাবেন না। আমরা যেটা কোম্পানি বিষয় বলবো সেটা হান্ড্রেড পার্সেন্ট কোম্পানি হবে, এটা আমরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর করতে পারি। এই বিষয়ে আপনার কোনো সন্দেহের কোনো অবকাশ নেই। আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি এবং আরো একটি মজার বিষয়, আমরা কিন্তু পাইকারি ভিসাও দিয়ে থাকি। যারা দেশ বিদেশ বা যে কোনো দেশের প্রান্ত থেকে হচ্ছে বিভিন্ন এজেন্ট এই ভিডিওটি দেখছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে, অথবা সরাসরি আমাদের অফিসে এসেও কিন্তু আপনারা কথা বলতে পারেন। আর কথা কাজের মিলের ক্ষেত্রে আমরা কিন্তু দশ বছর ধরে আসলে এমনি টিকে রইনি। আমাদের অনেক যাত্রী আলহামদুলিল্লাহ গিয়েছে, তারা তাদের সাথে আমাদের একটা ভালো সুসম্পর্ক রয়েছে, যোগাযোগ রয়েছে, হয়তো আপনার সাথেও ইনশাল্লাহ ভবিষ্যতে হবে। তা আপনারা কিন্তু খুব সহজেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ভিসা প্রসেসের ক্ষেত্রে, যে কোনো দেশের ভিসার ক্ষেত্রে কিন্তু আমরা কাজ করে থাকি। তবে মূলত আমাদের সবচেয়ে স্ট্রং সাইটটি হচ্ছে সৌদি। সৌদির যে কোনো কাজ আপনারা যে কোনো সময় আমাদের নক করে আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। আমাদের হাতে বেশ কিছু এই মুহূর্তে অ্যাভেলেবেল ভিসা রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে indoor cleaner, outdoor cleaner, coffee shop, petrol pump থেকে শুরু করে ফুড ডেলিভারি ম্যান, সব ধরনের বিষয় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তবে এই মুহূর্তে সবচেয়ে উল্লেখযোগ্য যেটা হচ্ছে সেটা হচ্ছে ফুড ডেলিভারি ম্যান বা বাইক রাইডার যে ডেলিভারি ম্যানটা, সেটা আপনারা আবেদন করতে পারেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোম্পানি ভিসা, এখানে কিন্তু কোনো রকম কোনো ফাঁক বা দুর্নীতির কোনো সুযোগ নেই। আমরা যেটা বলবো, যে স্যালারি বলবো, যেভাবে যে আইন কানুন বলবো, ঠিক সেভাবেই হবে, এর কোনো ব্যতিক্রম হবে না ইনশাল্লাহ। আমরা এখন আমরা আলোচনা করি হচ্ছে ফুড ডেলিভারি যে রাইডারটা বা বাইক রাইডারের যে বিষয়টা, সেটা সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত ধারণা দিই। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। তো আমাদের দেশে কিন্তু অনেকে পাঠাও বাইক চালাচ্ছেন আপনারা, হ্যাঁ, সারাদিন কিন্তু অনেক পরিশ্রম করছেন, কিন্তু সে অনুযায়ী কিন্তু আপনার আয় হচ্ছে না। অথচ এই একই কাজে কিন্তু আপনারা সৌদি দিকে অনেক বেশি ইনকাম করতে পারবেন। আমি এত বেতনটা নির্দিষ্ট করে বলছি না, এটা থাকলেও আপনারা যখন আমাদের সাথে যোগাযোগ করবেন আমি পুরোটা খুলে বলবো। তবে এই বিষয়ে বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে, যেমন এই বিষয়ের ক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনার যে বাৎসরিক যে ইকামা সেটা কিন্তু তারা বহন করবে, আর থাকার যে বিষয়টা সেটা কিন্তু কোম্পানি বহন করবে। শুধুমাত্র খাবারটা সেটা আপনার উপরে থাকবে।
এই রাইডারের ভিসার ক্ষেত্রে আপনার কোম্পানি এক বছরে আকামা প্রদান করবে। যতদিন আপনি এক বছর বা যতদিন থাকেন, যদি কাজটা আপনার ভালো লাগে বা কোম্পানির সাথে আপনার চুক্তিটা ভালো থাকে, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনার আকামাটা আবার বাড়িয়ে নেবে। সেক্ষেত্রে আপনার কিন্তু কোনো পে করতে হবে না, সম্পূর্ণ কোম্পানির খরচে আপনার আকামা করে দেওয়া হবে। এই ভিসার ক্ষেত্রে কর্মঘণ্টা কিন্তু দশ ঘন্টা, মানে সর্বনিম্ন হচ্ছে আপনাকে দশ ঘন্টা কিন্তু কাজ করতে হবে। এর বাইরে আপনি যা করবেন সেটা কিন্তু ওভারটাইম হিসেবে যুক্ত হবে। এটা আনলিমিটেড ওভারটাইম, আমি আসলে নির্দিষ্ট করে বলবো না যে আপনি কত ইনকাম করতে পারবেন, এটা আপনার উপরই নির্ভর করবে আপনি আসলে কতটুকু পরিশ্রম করতে পারছেন। এছাড়া অন্যান্য যে সুযোগ সুবিধা সেটা কিন্তু সৌদির যে শ্রম আইন অনুযায়ী সেভাবে আপনি পাবেন, এর কোনো ব্যতিক্রম হবে না। এবং আমি আপনাদেরকে সাজেস্ট করবো, ব্যক্তিগতভাবে সাজেস্ট করবো কোম্পানি বিষয়তে যাওয়ার জন্য, কারণ এক্ষেত্রে আপনার কোনো ঝুটঝামেলা থাকবে না। আপনি নিশ্চিন্তে যাবেন, নিশ্চিন্তে কাজ করবেন, বেতন নিয়ে কোনো টেনশন করতে হবে না, সব সুন্দরভাবে কিন্তু আপনি পাবেন। আমাদের সাথে যোগাযোগ কিভাবে করবেন? স্ক্রিনে আমাদের যে দেওয়া নাম্বার রয়েছে, আপনারা চাইলে সেই নাম্বারে কল করতে পারেন। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তবে আরেকটি বিষয়, অনেকে আমাদেরকে ফোন করেন, বলেন যে আপনারা ফোন রিসিভ করেন না। আসলে অনেক সময় অফিসের বাইরে আমরা অনেক কাজে ব্যস্ত থাকি, নানান কাজে ব্যস্ত থাকি, হয়তো আপনার ফোনটা ওই মুহূর্তে রিসিভ করতে পারছি না, কিন্তু অবশ্যই আমরা কল ব্যাক করবো। আপনারা যে কোনো সময় কল করতে পারেন। আর এরপরও যদি আপনি মনে করেন আপনি সরাসরি অফিসে এসে কথা বলতে চান, এটা হচ্ছে সবচাইতে ভালো। আপনি আসুন, আমাদের অফিস ভিজিট করুন, আমাদের কাজ কর্মযোগ্য দেখুন, তারপর না সিদ্ধান্ত নিন আমাদের কাজটা দেবেন কিনা। আমাদের যে অফিস অ্যাড্রেস সেটা আমাদের ডিসপ্লেতে আমরা দিয়ে দিচ্ছি। এছাড়াও ভিডিওর যে ডেসক্রিপশন বক্স সেখানেও কিন্তু অফিস অ্যাড্রেসটি দেওয়া থাকবে, আপনারা সরাসরি চলে আসতে পারেন। শুধু ভিসাই নয়, ভিসার proceccing সহ যাবতীয় কর্মকাণ্ড কিন্তু আমরা করে থাকি। আপনার যদি এয়ার টিকিটের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের নক করতে পারেন। মোট কথা আপনাদের ভিসা সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।